নয়না চোখ খুলে আশপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করলো সে কোথায় আছে। তার পাশে জিহান শুয়ে আছে। নয়না বেড থেকে নেমে ড্রেস নিয়ে ওয়াশরুমে চলে আসলো। ফ্রেশ হয়ে বের হয়ে লম্বা চুলগুলোতে তাওয়াল পেঁচিয়ে নিল। বেডে তাকিয়ে দেখে জিহান ঘুমাচ্ছে। ঘুমান্ত জিহানকে হ্যান্ডসাম লাগছে। নয়না গুটি গুটি পায়ে এগিয়ে গেল জিহানের দিকে। জিহানের চুলগুলো নয়নার ভীষণ পছন্দ। হাত বাড়িয়ে ছুঁয়ে দিল চুলগুলো। নয়না মুচকি হাসছে। কি যে অদ্ভুত ভালো লাগা ছুঁয়ে গেল তার দেহে মন জুড়ে, তা প্রকাশ করে বোঝানো যাবে না। এবার আরও ভয়ঙ্কর ইচ্ছে হচ্ছে নয়না সাহস করে জিহানের ঠোঁটে আলতো করে নিজের ঠোঁট ছুঁয়ে দিয়ে লজ্জায় মুখ ঢাকে দুহাতে। লজ্জারাঙ্গা মুখটা লুকিয়ে রাখলো হাতের আড়ালে। আবারও উঠে আসলো রুমের একপাশেই সোফা রাখা আছে। নয়না সেখানে বসলো। মনের মধ্যে লাল নীল হরেক রকমের আনন্দ ঝলকাচ্ছে। নিজের মোবাইল বের করে রুম থেকে বের হয়ে আসলো। বাড়িটা একদম রাজকীয়। দুপাশেই রুম, মাঝখানে রুপটপের মতো, সেইখানে নানান রকমের ফুল গাছ সাজানো আছে। বসার জন্য টেবিল চেয়ার, সুন্দর এক মনোরম পরিবেশ। নয়না সেখানে যেয়ে বসলো। কল লিস্টে যেয়ে তুষিকে কল করলো। ওপাশ থেকে রিসিভ হতেই নয়না বলে, এই তুই কি মরেছিস এতদিন? তোর ফোন বন্ধ ছিল কেন? তুষি স্বাভাবিকভাবে উত্তর দিল, ব্রেকআপ হয়েছে আমার। নয়না হেসে বলে, এইটা নিয়ে একশো পঁচিশতম ব্রেকআপ। একজনের সাথে এতবার ব্রেকআপ করতে তোর লজ্জা লাগে না বুসি? নান্টু এবার সিরিয়াসলি ব্রেকআপ করেছি। শোন, কাল রেজাল্ট দিবে, ভয় হচ্ছে বুসি। আগে রেজাল্টের বাবা মা দেখতো, এখন শ্বশুর শাশুড়ি জামাইও দেখবে। নাটক কম করো প্রিয়, তুমি এমনি গোল্ড পাবে। ডাব্বা মারবো আমি, বেশি করে ডাব্বা মার, এরপরে বিয়ে করবি রিক্সাওয়ালা মামাকে, তারপরে তোর জামাই গান গাইবো ও সকিনা গেছো কিনা বুইলা আমারে, আমি এখন রিক্সা চালাই ঢাকা শহরে। নান্টু চুপ কর, আজকে আমার মন ভালো নেই, আমার বাসায় চলে আয়, মন ভালো হয়ে যাবে। তোর শ্বশুরবাড়ির লোকেরা কিছু মনে করবে না? আরে না, আমার শ্বশুরবাড়ির লোকগুলো পুরোই রসমালাই, খালি ওই প্লেন ডাইপার কর জুস, লোকেশন সেন্ড কর, আসতেছি। নয়নার হাঁটু অবধি লম্বা চুলগুলো বাতাসে দোল খাচ্ছে। নয়না কথা বলছে আর হাঁটছে, ওড়না গলায় ঝুলিয়ে। জাহিন করডলে এসে থমকে দাঁড়ালো এলোকশী রমণীকে দেখে, এখনও চেহারা দেখেনি। জাহিন পেছন থেকে বলল, কে তুমি নন্দিনী? আগে তো দেখিনি। নয়না সামনের দিকে ঘুরে জিহানকে ভেবে বলে, সারাক্ষণ এই মেয়ে সেই মেয়েকে দেখলে ঘরের বউকে তো নন্দিনী মনে হবে। জাহিন হতাশ, না মানে এই মেয়ে এত কিউট কেন? এত সুন্দরী মনে হয় যেন আসমান থেকে নেমে আসা পরী। নয়না ওড়নাটার একটা অংশ মাথায় তুলে নিয়ে বলে, শালা ড্রাইভার জীবনে ভালো হবে না, এভাবে কেউ তাকিয়ে থাকলে অস্থিরতা লাগবে তো। নয়না সামনের দিকে হাঁটা শুরু করলো। এই যে মিসেস সুনয়না তালুকদার, আমি জাহিন চৌধুরী, নাম তো সুনাই হোগা। নয়না থমকে দাঁড়ালো, পিছন ঘুরে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। দুজন মানুষের মধ্যে এত মিল, কণ্ঠ সেম, প্রায় কেউ না জানলেও বোঝার উপায় নেই এরা দুজনই ভিন্ন মানুষ। কি হলো মিস, এইভাবে তাকিয়ে কি দেখছেন? বিশ্বাস হচ্ছে না? প্রথম কথা হলো আমি মিস না, মিসেস জিহান রোজ চৌধুরী। দ্বিতীয় কথা হলো আমি আপনার ভাবি, সো সম্মান দিয়ে কথা বলবেন।
ডিয়ার মিসেস রেজা চৌধুরী, আপনার বয়স আমার অর্ধেক, সো আপনাকে নাম ধরেই ডাকবো। এইসব ভাবি টাবি আমার দিকে ডাকা সম্ভব না। নয়না কোনো কথা না বলেই রুমে চলে আসলো। রুমে এসেই দেখে জাহিন নেই, মাত্রই লোকটা ঘুমিয়েছিল আর এইটুকু সময়ের মধ্যে গায়েব। সাথে সাথে জিহানকে কল করলো। জিহান কল কেটে ব্যাক করলো। মানলাম আপনি প্লেন ড্রাইভার, তাই বলে সারাক্ষণ উড়তে থাকবেন? উড়ে আর কই যাবো বলো, আমি তো তোমার পিঞ্জরবন্দি খাঁচা পাখি। কোথায় আছেন এখন? তোমার জন্য মেডিসিন নিলাম, এখনই চলে আসবো। আচ্ছা বলো তো তোমার কোন ফ্লেভার পছন্দ, স্ট্রবেরি নাকি চকলেট? What, আপনি এত অসভ্য কেন? অসভ্য মানে? তোমার জন্য আইসক্রিম নিতে আসলাম, ফ্লেভার বলো। অসভ্য লোক, এই কথাটা আগেই বলা যেত না। তোমার চিন্তা ভাবনা চেঞ্জ করো ভেব, বাসর করার জন্য এতই উতাল হয়ে আছো, আগে বলবা তো জানে মান। নয়না ফোন কেটে দিল। হাতের মুষ্টি বন্ধ করে বলছে, ছি নয়না, ভাবনা চিন্তা পরিবর্তন কর, এই লোকের সাথে থাকতে থাকতে তুইও লুচ্চা হয়ে যাচ্ছিস। মিতা বেগম নয়না আর জিহানের জন্য খাবার নিয়ে এসে দেখে দরজা খোলা, বেডেই তার ছেলে আর বউ ঘুমিয়ে আছে। মিতা বেগম খাবারের ট্রে নিয়ে বের হয়ে আসার সময় বা হাত দিয়ে দরজা বন্ধ করে দিয়ে আসলো। মেহনুর মিতা বেগমকে দেখে বলে, আমি এই খাবার কার জন্য? মিতা বেগম বলল, এত সকালে তুই? রাতে ঠিকঠাক মতো ঘুম হয়নি বুঝি? মেহনুর মিতা বেগমের হাত থেকে খাবার টেনে নিয়ে বলে, আসো তো আমার রুমে গল্প করি তোমার সাথে। মিতা বেগম রুমে ঢুকে বলে, আমার ছেলে আর বৌমা ফিরেছে সকাল সকাল, ওদের জন্য খাবার নিয়ে যেয়ে দেখি দুজনই ঘুমাচ্ছে। মিতা বেগম চলে যাওয়ার পর থেকেই মেহনুর আর স্থির হতে পারেনি। রুমের মধ্যেই পায়চারি করছে, চোখ থেকে না চাইতে অশ্রু ঝরছে। নিজেকে সামলানোর বৃথা চেষ্টা করছে, কিন্তু কোনোভাবে স্বাভাবিক হতে পারছে না। আয়নার সামনে দাঁড়িয়ে স্থির হলো। হাতের উল্টো পিঠে চোখের জল মুছে নিয়ে বলে, স্ট্রং হতে হবে তোকে। পরক্ষণেই চুল খামচে ধরে বলে পরক্ষণেই চুল খামচে ধরে বলে, কিভাবে আমি রেজার পাশে অন্য কাউকে সহ্য করব। মেহানুরের শরীর কাঁপছে। ফ্লোরে বাস উঠিয়ে ড্রেসিং টেবিলের আয়না ছুঁড়ে মারল। সাথে সাথে আয়নার কাচগুলো আওয়াজ তুলে টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়ল। আওয়াজ পেয়ে জাহিন রুমে এসে বলে, কোনো মেন্টালি সমস্যা আছে নাকি আপনার? মেহনুর কাঁপছে, তখনও কিছুতেই রাগ কমছে না তার। ও হ্যালো মিস, বিদেশি নিয়ে ডাক্তার দেখাবো নাকি পাবনায় পাঠানোর ব্যবস্থা করব। আমি কিছু বলছি শুনতে পারছেন? মেহনুর হুট করে এসে জাহিনকে জড়িয়ে ধরে কেঁদে উঠল। জাহিন বেশ অবাক হলো। আমি একটু ভালোবাসা চাই, কেন সেইটুকু পেলাম না? কেন চলে গেল আমার মম আমাকে ছেড়ে? আমি চাইলেও আর কোনোদিনই মমকে ফিরে পাবো না। আমি কাউকে জড়িয়ে ধরে কাঁদতে চাই, কিন্তু কেউ যে নেই আমার মাথায় হাত রেখে একটু সান্ত্বনা দেবার। চোখের জলটুকু মুছে দিয়ে হাতটা শক্ত করে ধরে বলে, আমি আছি তো। জাহিন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। তার লাইফে এখন পর্যন্ত কোনো মেয়ে আসেনি গার্লফ্রেন্ড হয়ে। এইসব থেকে সবসময় দূরে থেকেছে জাহিন। কি করা উচিত ভাবতে ভাবতে মেহনুরের মাথায় হাত রেখে বলে, কান্না করবেন না প্লিজ, আপনি আমাকে ছাড়ুন, আমি আম্মুকে পাঠাচ্ছি। মেহনুর মনে মনে হাসলো। জাহিনের কাছ থেকে সরে এসে বলে, সরি এভাবে জড়িয়ে ধরার জন্য। It's okay, আপনি রিল্যাক্স হন, পৃথিবীতে কেউই চিরস্থায়ী হয় না, ভেঙে পড়লে তো চলবে না। আপনি বসুন, আমি আম্মুকে পাঠাচ্ছি। জাহিন কোনো মতেই রুম থেকে বের হয়ে আসলো। নিজের দিকে তাকিয়ে বলে, সারা জীবন শুনলাম মেয়েরা জড়িয়ে ধরলে ভালো লাগে, কি অদ্ভুত, এই মেয়ে জড়িয়ে ধরলো এমন মনে হচ্ছে আমি ডোবা থেকে উঠে এসেছি। সাইনা বসন্তী রঙের একটা শাড়ি পরেছে, হাত ভর্তি ধোলান চাপা ফুল, আরেক হাতে একটা কেক।
গেটের সামনে আসতেই দারোয়ান জিজ্ঞেস করলো, কাকে চাই? Doctor Aniket Mahmud. Sorry sir তো এই অ্যাপার্টমেন্ট ছেড়েই চলে গেছে। আপনি মিথ্যা বলছেন কেন? আপনাকে মিথ্যা কেন বলবো? সত্যি স্যার নতুন অ্যাপার্টমেন্টে উঠেছে। সেটা কোথায় বলতে পারবেন? না ম্যাডাম, সেটা তো জানি না। সাইনা হতাশ হলো, চোখের কাজল খানিকটা লেপটে গেছে চোখের জলে। কেকটা রিকশায় রেখে কল করলো অনিকেতকে। সাইনা বুঝতেই পারলো অনিকেত তার নাম্বার দুটোই ব্লক করে দিয়েছে। কই যাবে ম্যাডাম? রামপুরা নতুন বাজার। রিক্সা চলছে আপন গতিতে। সাইনা ভেবে পাচ্ছে না কোথায় থেকে ঠিকানা জোগাড় করবে। হঠাৎই মনে পড়ল জিহানের কথা। সাত পাঁচ না ভেবে অসাধ্য সাধন করেই বসলো। জিহানকে কল করেই বলে, অনিকেতের ঠিকানা বলো তো। জিহান অবাক হয়ে বলে, তোর থেকে কমসে কম তেরো থেকে চোদ্দ বছরের বড় হবে, ভাইয়া বলে সমাধান কর। ভাইয়া না, ওই আবাল ডাক্তারকে ছাইয়া বানাবো, ঠিকানা দাও। কিন্তু কোনো কিন্তু মিন্তু নাই, না দিলে এখনই আমি গাড়ির নিচে চাপা দিব। দাঁড়া দিচ্ছি, হোয়াটসঅ্যাপ চেক কর। বাপের বোন আমার জুলিয়েট হয়ে উঠেছে। তোমার বন্ধুকে বলে দিও বিয়ে আমি তাকেই করব। যতই উড়ুক ঘাড় ধরে আমার আঁচলেই বাঁধবো। চুল বেঁধে নাও, আমিও যাব আপনার সাথে। ঠিক আছে চলো, তবে বাসার কাউকে বলবে না আমরা তোমাদের বাসায় যাচ্ছি। কেন, আমরা কি চুরি করতে যাচ্ছি? বেশি কথা না বলে রেডি হও। নিচে এসে সবার সাথে খেতে বসলো নয়না। নাজিম চৌধুরী নয়নার দিকে তাকিয়ে বলে, আম্মাজান আপনি আসলেন, একবারও আমার সাথে দেখা করলেন না কেন? নয়না হতবিম্ব হয়ে গেল। তার বাবাও তাকে আম্মু বলেই ডাকে সবসময়। নয়নার চোখের কোণে ভিজে উঠল। নাজিম সাহেব মুচকি হেসে বললেন, আম্মাজান আমি আপনার শ্বশুর না, আমি আপনার ছেলে মনেই থাকবো তো? নয়না বলল, জি আঙ্কেল। আঙ্কেল না, বাবা বলবা। জিহান আর চোখে নয়নার দিকে তাকালো, বার কয়েকবার দৃষ্টি দিল। মনে মনে বলে, মেয়েটা অদ্ভুত রকমের মায়াবী। মিতা বেগম জিজ্ঞেস করলো, তোমরা রেডি হয়ে খেতে বসেছো, কোথাও যাচ্ছ নাকি? জিহান বলল, হ্যাঁ আম্মু, ওর জন্য শপিং করব। খাওয়া শেষ হতেই নাজিম সাহেব জিহানের হাতে হাজার টাকার এক বান্ডিল ধরিয়ে দিয়ে বলে, আমার আম্মা যান আমার টাকায় শপিং করবে। নয়নাকে উদ্দেশ্য করে বলে, আম্মা যান যা ইচ্ছে কিনবে, আপনার জন্য আপনার ছেলের টাকা অপুরন্ত। সবার কাছ থেকে বিদায় নিয়ে নয়না আর জিহান বের হয়ে আসলো। গেটের সামনে এসে রিক্সা ডাকলো। নয়না বলে, এতগুলো গাড়ি থাকতে রিক্সা কেন? সুন্দর বউয়ের সাথে রিক্সায় ভ্রমণ করার মজা কি আর গাড়িতে পাওয়া যাবে? বউয়ের পাশাপাশি ঘেসে বসবো, রিক্সার ঝাঁকুনিতে আমার বাহু চেপে ধরবে, এই ফিলিংস কি গাড়িতেই পাওয়া যাবে? Butter mushroom. রিক্সায় উঠে বসলো দুজনে। হুটতোলা রিক্সায় দুজনে গা ঘেঁষে বসে আছে। নয়নার মনে হচ্ছে এটা কোনো সিনেমা। তার পাশেই বসে থাকা হ্যান্ডসাম ছেলেটা হিরো থেকে কোনো অংশ কম না। রয়্যাল ব্লু রঙের শার্ট, ফর্মাল প্যান্ট, শার্টের হাতা ভাঁজ করে রাখা, চুলগুলো স্প্রে করা, হাতে ব্যান্ডের ঘড়ি। উফ, কি মারাত্মক সুদর্শন এক যুবক তার পাশেই বসে আছে। জিহান নয়নার হাতে নিজের হাতের মধ্যে অবাধ্য করে বলে, তুমি হাতেই রাখলে হাত, পাড়ি দিব আমি সুদীর্ঘ পথ, তুমি পাশে থাকলেই রাঙিয়ে দিব গোধূলির বিকাল। নয়না ভালো লাগছে মুহূর্তটা, সবকিছুই যেন স্বপ্নের মতো লাগছে।
বউ, তুমি কিছু বলছো না কেন? আপনি আমাকে ভালোবাসেন? জিহান নয়নার এমন প্রশ্নই থমকে গেল। সব প্রশ্নের উত্তর হয় না, কিছু প্রশ্নের উত্তর অনুভব করেই নিতে হয় প্রিয়তমার অর্ধাঙ্গিনী। তালুকদার বাড়ির পরিবেশ থমথমে। মিজান তালুকদার, মাহবুব তালুকদার, লতা বেগম, নীলাঞ্জনা সবাই একত্রে ড্রয়িং রুমে বসে আছে। নয়না বাসায় ঢুকে বাবা বলে মাহবুব তালুকদারকে জড়িয়ে ধরল। জিহান সবাইকে সালাম করে বসলো একটা সিঙ্গেল সোফায়। নীলাঞ্জনা জিহানের দিকে তাকিয়ে আছে। এত হ্যান্ডসাম, এত রিচ একটা ছেলেকে কেউ হাতছাড়া করলো? এত হ্যান্ডসাম, এত রিচ একটা ছেলেকে সে হাতছাড়া করলো, আফসোস করছে মনে মনে। বাবা, এইখানে কি হচ্ছে? নয়না প্রশ্নের উত্তর মিতা বেগম বললেন, তোমার স্বামীর কুকুত্তির বিচার সভা। নয়না ভ্রু কুঁচকিয়ে বলে, জীবনে নিজের মেয়ের কুকুত্তির বিচার করলেন না, আর আসছেন পরের ছেলের বিচার করতে। বাহ, সো নাইস। জিহান নয়নাকে উদ্দেশ্য করে বলল, সুনয়না একদম চুপ করে থাকো। আঙ্কেল এবার বলুন আমাকে কেন ডেকেছেন? মাহবুব তালুকদার নরম সুরেই বলল, দেখো বাবা, দেখো বাবা, তোমাকে এইভাবে নিয়ে আসা আমাদের উচিত না, কিন্তু তোমার বিরুদ্ধে এত বড় এলিগেন্স আনার পরেও আর উপায় পেলাম না। আঙ্কেল, আপনি যা বলতে চাইছেন নির্দ্বিধায় নিজের ছেলে ভেবে বলে ফেলুন। তুমি পরশু রাতে নীলাঞ্জনার সাথে ছিলে, নীলাঞ্জনাকে বাসায় পৌঁছে দিয়ে গিয়েছিলে। নয়না বলল, এইসব কি বলছো বাবা, পরশু রাতে তো আমরা বিচে ছিলাম। মিতা বেগম পুষিয়ে উঠে বলে, এইটুকু মেয়ে কি পাকা পাকা কথা, তুই চুপ কর একদম। আঙ্কেল দেখুন, আমি এমন একজন মানুষ যে একবার কিছু ছেড়ে ফেলে দেয় দ্বিতীয়বার তার দিকে দৃষ্টি দেয় না। থুতু ফেললে যেমন দ্বিতীয়বার ফেরত নেয় না, আমিও কিছু মানুষকে থুতুর মতো ফেলে দিই চিরজীবনের জন্য। নীলাঞ্জনা বলল, তুমি মিথ্যে কেন বলছো রাজা? তুমি এখনো আমাকে চাও সেটা বলো, তাহলেই তো সমস্যা শেষ। জিহান নিজের হাতের মুষ্টি বন্ধ করে রাগ নিয়ন্ত্রণ করছে। জিহানের চোয়াল শক্ত হয়ে গেছে, কপালের রগ ফুলে উঠেছে, চোখ লাল হয়ে গেছে। নয়না জিহানের দিকে তাকিয়ে নীলাঞ্জনাকে উদ্দেশ্য করে বলল, তুমি যদি সম্পর্কে আমার বড় বোন না হতে তাহলে এতক্ষণে তোমার গালে দু চারটা থাপ্পড়ের দাগ থাকতো। তোমার নিজের চরিত্রের সমস্যা, তাই অন্যকে তেমন মনে করো। ফর you kind information, যেটা তুমি জানো তবুও বলছি, যেটা তুমিও জানো তবুও বলছি, যে তোমার মতো মেয়েকে কোলে তুলে বাসা পর্যন্ত পৌঁছে দিয়েছে সে হলো আমার দেবর জাহিন চৌধুরী। সো এইসব আরশে গল্প বলে লাভ নেই। আমার হাজবেন্ড তোমার মতো মেয়ের দিকে ফিরেও তাকায় না। নয়না, বড্ড বেশি বলছিস তুই, আমার আর রেজার মাঝখানে আসবি না। নয়না জিহানের হাত ধরে বলে, উঠুন। জিহান সেইভাবে বসে আছে। নয়না চিৎকার করে বলে, উঠতে বলছি তো। যেখানে আমার হাজবেন্ডের চরিত্রের দিকে আঙ্গুল তোলা হয়, যেইখানে বাড়িতে ডেকে এনে আমার হাজবেন্ডকে অপমান করা হয়, সেই বাড়িতে আর এক মুহূর্তের জন্য থাকবো না। সারা জীবনের জন্য এদের আমি ত্যাগ করব। জাহিন তার ষোড়শী বউয়ের দিকে অপলক দৃষ্টিতে মুগ্ধ নেত্রে তাকিয়ে আছে। তার বাচ্চা বউটা তার সম্মানের জন্য লড়াই করছে। জীবনে যা হারায় তা হারানোর যেন মঙ্গল, নয়তো এমন অর্ধাঙ্গিনী কোথায় পেতাম। জিহান নয়নার হাত ধরে বলে, শান্ত হও সুনয়না, আমি তোমার বাবার সাথে একটু কথা বলবো, কিছু বলতে হবে না। আমার বাবার কাছে তার ভাইয়ের মেয়ে সব, থাকুক সে তাদের নিয়ে। জিহান মাহবুব তালুকদারকে উদ্যোগ করে বলল, আঙ্কেল, এই বাড়িতে শুধুমাত্র আপনি জানেন, আমার যমজ ভাই আছে, আর নীলাঞ্জনাও জানে। ওর মতো মেয়ের কাছে ওসব করা আহামরি কিছুই না, কারণ লজ্জা বা মান সম্মান কোনোটাই নেই ওর।
আমি আর নয়না পরশুদিনই চট্টগ্রামে ছিলাম। আপনাকে হোটেলের নাম বলছি, আপনি খোঁজ নিয়ে দেখবেন। আজকের মতো আসি আঙ্কেল, আম্মা ফিরলে নয়নাকে নিয়ে অন্যদিনে আসবো। জিহান নয়না বের হয়ে গেল। মিজান তালুকদার মাথা নিচু করে বসে আছে। তার চোখ দুটোর অশ্রু টয়টিম্ব পুরুষ না হলে মহিলা হলে এতক্ষণে চিৎকার করে কান্না করত। মিজান তালুকদার লজ্জিত কণ্ঠে বলল, ভাই আমাকে ক্ষমা করে দিও, কথায় আছে বাপ ভালো হলে তার ছেলেও ভালো, মায়ের গুণই ঝি। আমার মেয়ের মধ্যে এই অসভ্য মহিলার ছোঁয়া দেখা পাচ্ছি, ঠিক তার মায়ের মতোই হয়েছে। মানুষ নিজে খারাপ হলেও সন্তানকে ভালো পরামর্শ দেয়, আর এই রাক্ষসী মহিলা মেয়েটাকেও শেষ করেই ছাড়লো, সাথে আমার মান সম্মানও সব শেষ করে দিল।